Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে TapSwap Mining অ্যাপসের খুবই গুরুত্বপূর্ণ এবং এমার্জেন্সি একটা আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ এখানে কিন্তু তারা অলরেডি কিন্তু বাইন্যান্সের ইউআইডি সাবমিট করার একটা অপশন চালু করে দিয়েছে। তো আপনারা এখান থেকে পেমেন্ট পাইতে হলে কিংবা উইথড্র নিতে হলে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে বাইন্যান্সের ইউআইডিটা সাবমিট করবেন, ঠিক আছে। আর এখানে একটা কথা বলি, এখানে কিন্তু একটা গুঞ্জন সরাইছিল যে প্রজেক্টটা স্ক্যাম কিনে না, এখন কিন্তু কোনো স্ক্যাম না। আমি নিজেও আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেট দিয়েছিলাম, যখন ভালো আপডেট আসবে তখন আমি আপনার সাথে বাইন্যান্সের ইউআইডি সাবমিট করতে বলবো। কেননা প্রথমে কিন্তু এখানে অনেকগুলো প্রাইভেসি প্রাইভেসি দেওয়া লাগতো, এখন কিন্তু কোনো প্রাইভেসি লাগবে না, একেবারে সিম্পল প্রসেস। আপনারা কিন্তু এখান থেকে আপনার বাইন্যান্স ইউআইডি সাবমিট করতে পারেন। আর এখানে কিন্তু একটা এয়ারড্রপ আছে, আসলে এয়ারড্রপটা কারা পাবে আমি আপনার সাথে সে বিষয়েও একটু জানাই দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখনও যারা ট্যাপসওয়াপে পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে আপডেটগুলো করবেন আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি সরাসরি বাইন্যান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান দেখেন কিন্তু বাইন্যান্স থেকে তারা একটা আপডেট দিছে। এখান দেখেন তারা কি বলছে, এই যে বাইন্যান্স TapSwap, আর এখানে দেখেন কি বলছে, join Binance now and get ছয়শো ডলার ট্রেডিং ফি ক্রেডিট। অর্থাৎ এখানে কিন্তু আপনি যদি একটা অ্যাকাউন্ট খুলেন সেক্ষেত্রে কিন্তু ছয়শো ডলার কিন্তু আপনি ট্যাপসওয়াপের ভাউচার পাই যাবেন, ঠিক আছে। আর এটা কার হবে, এখান দেখেন তারা কিন্তু বলে দিচ্ছে new to Binance earn rewards when you sign up today with TapSwap dot A I. অর্থাৎ আপনি যদি TapSwap এআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি যদি অর্থাৎ ওনাদের রেফার লিঙ্ক থেকে আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলেন এবং কেওয়াইসি কমপ্লিট করেন, তবেই কিন্তু আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে ছয়শো ডলার আপনার ট্রেডিং ফি পাই যাবেন ভাউচার হিসেবে, ঠিক আছে। তো এটা আসলে আমরা পাবো না, যারা পাবে অর্থাৎ যারা নতুন এখনও যারা বাইন্যান্স খোলে তারা পাবে। তো যাই হোক, এটা আসলে সবচেয়ে গুড নিউজ যে বাইন্যান্স থেকে অফিসিয়ালিভাবে এই অ্যানাউন্সমেন্টটা দিচ্ছে, ঠিক আছে। তাছাড়া আরও কিছু আপডেট আছে, আমি আপনাদের সাথে ট্যাপসওয়াপের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেখানে কিন্তু একটু দেখা দিছি। তো এখান থেকে দেখেন তারা এই যে একদিন আগে এখানে একটা টুইট করছে, মানে করছে আজকেই, গতকালকে, এটা আসলে একদিন হয়ে গেছে। বাইন্যান্সের যে কাস্টমার সাপোর্ট টিম এখানে তারা কিন্তু বলেছে আপনি কিন্তু এখানে TapSwap এআইতে যদি এখন আপনারা ইউআইডিটা সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না, এটা কিন্তু তারা এখানে বলেছে, ঠিক আছে। আপনার কিন্তু কোনো প্রকার অ্যাক্সেস নেবে না। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে এখন আর এগুলো দেখাচ্ছি না, আমি আপনাদের সাথে লাইভে জিনিসগুলো দেখাই দেবো কীভাবে কী করা লাগবে। এখন গুড নিউজ হলো যারা ট্যাপসওয়াপে কাজ করছেন, ঠিক আছে, আর এখানে কিন্তু ফাইভ পয়েন্ট ওয়ান মিলিয়নের কিন্তু একটা বিশাল কমিউনিটি, এটা বাইন্যান্স হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং হবে। তো গুড নিউজ হলো আপনারা যারা এখানে কাজ করছেন তারা কীভাবে এখন এখানে ইউআইডিটা সাবমিট করবেন, ঠিক আছে। ইউআইডি সাবমিট করলেই কিন্তু এখান থেকে আপনার পেমেন্ট পাওয়ার জন্য হয়তো ভবিষ্যতে উড্ড টুড্ড করতে পারবেন। তো এখনও যারা TapSwap প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই ট্যাপসওয়াপের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনারা চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। হ্যাঁ, তো যখনই আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা ঠিক এরকমই তিনটে স্ক্রিনশট দেখতে পাবেন, আমি আপনাদের সাথে স্ক্রিনশটগুলো এখানে দেখা দিচ্ছি, আর এখানে আমি সমস্ত অ্যানাউন্সমেন্টগুলো দিয়ে রাখছি, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই এগুলো দেখে নেবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলে দিচ্ছি TapSwap boom update life changing project, hundred percent real project, hundred percent Binance listing হবে, ঠিক আছে।
বাইন্যান্স নিউ ইউজার ছয়শো ডলার welcome bonus free পাবেন। এটা কিন্তু এখানে তারা এই যে অ্যানাউন্সমেন্টটা দিয়ে রেখেছে, আপনারা কিন্তু এখান থেকে অ্যানাউন্সমেন্টটা ফলো করে কাজ করবেন, ঠিক আছে। আর যারা এই প্রজেক্টটাতে এখনও কাজ করেন না তারা কী করবেন, এখান থেকে যে click for joint link and join video, আপনার সরাসরি যে এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে উপরে নিয়ে যাবে। এখানে কিন্তু আপনি প্রজেক্টটার সমস্ত প্রকার আপডেট এবং সমস্ত প্রকার তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পাই যাবেন। এই যে এখানে মূলত জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আপনারা মূলত জয়েন করবেন। আর এই প্রজেক্টে কীভাবে পার্টিসিপেট করতে এখান থেকে জয়েন ভিডিও এখানে ক্লিক করে এই জয়েন ভিডিও দেখে আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এই যে এখানে এই যে বাইন্যান্স সাবমিট আইডি এখানে কিন্তু দিয়েছি। আর ওয়ার্নিংটা দিয়েছিলাম আমি আপনাদের সাথে সতর্ক করার জন্য, এখন ভালো আপডেট আছে, এখন আমি আপনাদের সাথে কাজটা লাইভে করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু TapSwap Mining অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে যে স্টার্ট আছে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু TapSwap Mining অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। তো যখনই আপনার এরকম ওপেন হবে তারপর আপনি কী করবেন, সরাসরি এখান থেকে এই যে একটা অপশন আছে এই যে টাস্ক, আপনি সরাসরি টাস্কটা ক্লিক করে টাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান থেকে আপনার সরাসরি স্পেশাল আছে, স্পেশালে ক্লিক করুন। তো স্পেশালে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে বাইন্যান্স রেজিস্ট্রেশন আপনি কি করবেন, সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে সরাসরি যে স্টার্ট মিশন আছে সরাসরি স্টার্ট মিশন এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি কি এখান থেকে যে রেজিস্ট্রেশন অন বাইন্যান্স আপনি সরাসরি যে এখানটা ক্লিক করুন। তো যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আর যারা পুরাতন আছেন শুধুমাত্র এখানে ক্লিক ক্লিক করলেই আপনার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আমি আপনার সাথে দেখাচ্ছি। তো আপনি এখান থেকে নতুন হন পুরাতন হন আপনি সরাসরি যে গোতেটা ক্লিক করুন, ক্লিক গো, গোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে। তো এখান থেকে আপনি আবার একটু ব্যাগে যাবেন, ঠিক আছে। তো ব্যাগ আসার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখানে একটা চেক লেখা চলে আসবে, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে সেই চেকে একটা ক্লিক করুন। তো চেকে ক্লিক করার সাথে সাথে আপনি তিরিশ সেকেন্ড ওয়েট করবেন, তারপরে কিন্তু আপনাকে এখানে অটোমেটিক ডান চলে আসবে, ঠিক আছে। যারা পুরাতন আছেন ঠিকইভাবে করবেন, আর যারা নতুন আছেন তারা এখান থেকে ওনাদের রেফার থেকে একটা অ্যাকাউন্ট খুলবেন। আর যারা নতুন তাদের মূলত ছয়শো ডলার ভাউচার দেবে, আর যারা পুরাতন তাদের কিন্তু কোনো প্রকার ভাউচার দেবে না। শুধুমাত্র আপনি এখান থেকে বাইন্যান্স রিওয়ার্ডে সাবমিট করবেন। আর যারা পুরাতন আছেন শুধুমাত্র এখান থেকে রিওয়ার্ড পাবেন। আর যারা নতুন তাদের ছয়শো ডলার ভাউচার প্লাস এখান থেকে আপনি এই TapSwap কয়েনটাও পাবেন, ঠিক আছে। তো যাই হোক আমার কিন্তু এই টেক্সটটা হয়ে গেছে। তারপর আমি কী করবো, এখান থেকে কমপ্লিট the KYC এই যে গোতেটা ক্লিক করো, ক্লিক গো, গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ভিজিট করবেন, ঠিক আছে। একটু ভিজিট করবেন, কিছু করার দরকার নেই। তারপর এখান থেকে আপনি আবার ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে এই দেখেন আপনার কিন্তু এখানে চেক লেখা চলবে। প্রথমটাও কিন্তু এরকমটা চেক লেখা চলে আসবে, ওইটার আমার একটা স্ক্রিনশট নিতে ভুল হয়ে গেছে। তো যাই হোক আমি কী করবো, এখান থেকে চেকটা ক্লিক করবো, ক্লিক চেক। তো চেকে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে তিরিশ সেকেন্ড টাইম কাউন্ট হবে। তো তিরিশ সেকেন্ড পর কিন্তু আপনার সামনে ঠিক এরকম আবার চেকে আসবে। তো আপনি এখানে চেকে ক্লিক করুন, ক্লিক চেক। তো চেকে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে দুইটা অপশনই ডান হয়ে যাবে। যখনই আপনার এখানে দুইটা অপশন ডান হয়ে যাবে তারপর নিচে দেখেন কি বলছে, এন্টার your Binance ID, অর্থাৎ আপনারা ইতিপূর্বে যারা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে রাখছেন তারা কি করবেন, এখান থেকে সরে যাবেন সরাসরি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার বাইন্যান্স চলে আসি। তো দেখেন বাইন্যান্স আছি। তো বাইন্যান্স আসার সাথে সাথে এখান থেকে যে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে আইডি আছে আইডির এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো আইডি কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি কোথায়, এই যে আবার এখানে TapSwap Mining এর ভিতর দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তারপর আমি কি করবো, এখান থেকে আইডিটা বসাই দেবো। তো দেখেন আমি কিন্তু আইডি বসাই দিয়েছি। তারপর এখানে সাবমিটে ক্লিক করবো, ক্লিক সাবমিট। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে এই যে ফিনিশ মিশন, আপনি সরাসরি ফিনিশ মিশন এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, congratulation You have successfully complete the mission, অর্থাৎ আমি কিন্তু এখানে সম্পূর্ণভাবে মিশনটা কমপ্লিট করছি এবং আমার কিন্তু তারা দেখেন এখানে এই যে তিরিশ লক্ষ আমাকে কিন্তু TapSwap কয়েন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমি কী করবো, এখান থেকে এই যে ক্লাইমেটা ক্লিক করবো, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু দেখেন এখানে কি বলছে মিশন is complete, অর্থাৎ আপনার কিন্তু এখানে ডান চলে আসবে। এভাবে কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। আর পরবর্তীতে আমরা কিন্তু উইথড্র করতে হলে সরাসরি বাইন্যান্সের ইউআইডিতে আমাদের উইথড্র দিয়ে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।